প্যাশন ফ্রুট পুষ্টিগুণে ভরপুর। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এতে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক এবং ভিটামিন এ ত্বক এবং চোখের সাহায্য ভালো রাখতে সাহায্য করে। পটাটিকে সাধারণত তাজা খাওয়া হয়, তবে এর রসও জনপ্রিয়। এছাড়া এটি ডেজার্ট, সালাদ, জ্যাম, জেলি ইত্যাদি তৈরিতে ব্যবহার। প্যাশন ফ্রুট মূলত দক্ষিণ আমেরিকার ফল, বিশেষ করে ব্রাজিল, প্যারাগুয়ে এবং আর্জেন্টিনার স্থানীয় গাছ হিসেবে পরিচিত। প্যাশন ফ্রুট, যাকে বৈজ্ঞানিকভাবে প্যাসিফ্লোরা ইডুলিস বলা হয়, এক প্রকারের গ্রীষ্মকালীন ফল। এটি মিষ্টি এবং সামান্য টক স্বাদের হওয়ায় এটি অনেকেই পছন্দ করে থাকে। গাছটি লতানো প্রজাতির এবং দ্রুত বেড়ে ওঠে। প্যাশন ফ্রুট মূলত দক্ষিণ আমেরিকার ফল, বিশেষ করে ব্রাজিল, প্যারাগুয়ে এবং আর্জেন্টিনার স্থানীয় গাছ হিসেবে পরিচিত। গ্রীষ্মকালীন ও উপগ্রীষ্মকালীন অঞ্চলে চাষ হতে শুরু করে। প্যাশন ফ্রুটের গাছগুলি দ্রুত বৃদ্ধি পায় এবং এই গাছগুলির ফুলও দেখতে অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। জলবায়ু প্যাশন ফ্রুট গাছ উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া পছন্দ করে। সাধারণত সাধারণত বিশ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালোভাবে বৃদ্ধি পায়। বীজ বা কাটিং থেকে চাষ করা যায়। বীজ থেকে গাছ জন্মাতে প্রায় দুই থেকে তিন সপ্তাহ সময় লাগে। প্রচুর পরিমাণে জৈব সার দেওয়া উচিত এবং নিয়মিত সার প্রয়োগ করা উচিত, যার পরিমাণ ভালো। যেহেতু এটি একটি লতানো উদ্ভিদ, তাই বেড়া বা গাছে আরোহণের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্যাশন ফ্রুট গাছ পোকামাকড় ও রোগের আক্রমণে আক্রান্ত হতে পারে, যেমন অ্যাফিড, মিলিবাগ এবং ফাঙ্গাস। প্যাশন ফ্রুট গাছের নিয়মিত ছাঁটাই করা প্রয়োজন, যাতে এটি সঠিকভাবে বাড়তে পারে এবং ফলনের পরিমাণ ভালো হয়। প্যাশন ফ্রুট গাছের ফুলগুলি সাদা এবং বেগুনি রঙের হয়ে থাকে এবং বেশ সুন্দর দেখতে। ফল গোলাকার বা ডিম্বাকৃতি, প্রায় তিন থেকে চার ইঞ্চি ব্যাসের হয়ে থাকে। এর ভিতরে আঠালো মতো জেলির মধ্যে অনেক ছোট ছোট কালো বীজ থাকে। ফল সাধারণত বেগুনি ও হলুদ রঙের হয়ে থাকে। প্যাশন ফ্রুট পুষ্টিগুণে ভরপুর। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এতে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক এবং ভিটামিন এ ত্বক এবং চোখের সাহায্য ভালো রাখতে সাহায্য করে। পটাশিয়াম হৃদরোগ এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। ফাইবার হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে এতে কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকা এটি ডায়াবেটিক্স রোগীদের জন্য নিরাপদ এবং রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখতে রাখতে সাহায্য করে। অনিদ্রা দূরকরণ প্যাশন ফ্রুটের প্রাকৃতিক উপাদান থাকে, যা স্নায়ুকে শিথিল করতে সাহায্য করে এবং ঘুমের গুণগত মান উন্নত। ফলটিকে সাধারণত তাজা খাওয়া হয়, তবে এর রসও জনপ্রিয়। এছাড়া এটি ডেজার্ট, সালাদ, জ্যাম, জেলি ইত্যাদি তৈরিতে ব্যবহার হয়। পার্শ্বপ্রতিক্রিয়া যদিও প্যাশন ফ্রুট অধিকাংশ মানুষের জন্য নিরাপদ, তবুও কিছু মানুষের এই ফলের প্রতি অ্যালার্জিক হতে পারে। এছাড়া অতিরিক্ত সেবনে ডায়রিয়া ও পেটে অস্বস্তি হতে পারে। অবশেষে আমরা বলতেই পারি, প্যাশন ফ্রুট একদিকে যেমন সুস্বাদু, তেমনি পুষ্টিগুণ ও সমৃদ্ধ। নিয়মিত পরিমাণে এই ফল খেলে শরীরের জন্য অনেক উপকারী হতে পারে। নিয়মিত আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে আমাদের Tree Visit চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.